আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মোল্লা সাবিরা না? পুরো নাম কি?
ইয়েস, মোল্লা সাবিরা সুলতানা।
আমরা আপনাকে তো ওয়েট লিফটার জানি, ওয়েট লিফটিং আপনার একটু অর্জনগুলো বলেন।
ইয়েস। ওয়েট লিফটিংয়ে আমি দুই হাজার দুই থেকে দুই হাজার বাইশ সাল পর্যন্ত গোল্ড মেডেল এবং সাথে সাথে আট থেকে দশ বার আট থেকে দশ বার আমি সেরা খেলোয়াড় হয়েছি। তার পাশাপাশি আমার ইন্টারন্যাশনালে একটা গোল্ড মেডেল, পাঁচটা সিলভার মেডেল এবং তিনটা ব্রোঞ্জ মেডেল।
আচ্ছা, ইন্টারন্যাশনাল স্বর্ণটা কত সালে হয়েছিল এটা?
এটা ছিল দুই হাজার বারো সালে নেপালে ছিল, সাউথ এশিয়ান চ্যাম্পিয়নশিপ ছিল।
ওকে, এসি গেমসে কোনো পদক নেয়নি আপনার না?
এশিয়ান গেমস অবশ্যই দুইটা পদক আছে, আমার দুটো থার্ড আছে।
কত সালে কত সালে?
লাস্ট যেটা হলো, এই এদিকে লাস্ট কত সালে হলো?
উনিশ,
হ্যাঁ, উনিশ সালে একটা, তার আগেরটা একটা।
ষোলোতে একটা, উনিশে একটা না?
হ্যাঁ, ষোলোতে একটা, উনিশে একটা।
ব্রোঞ্জ না?
হ্যাঁ, ব্রোঞ্জ মেডেল।
কিন্তু আপনি আবার এখন যে ভেটারান অ্যাথলেটিক্সে খেলতেছেন, ভেটারান অ্যাথলেটিক্স আপনি কি অ্যাথলেট ছিলেন আগে?
এটা আসলে আমার হ্যাঁ, আগে অবশ্যই আমি অ্যাথলেট ছিলাম।
অ্যাথলেট ছিলেন?
আন্তঃবিশ্ববিদ্যালয়ে যখন খেলা হতো তখন আমি হান্ড্রেড, টু হান্ড্রেড এবং ফোর হান্ড্রেড আমি গোল্ড মেডেল পেতাম। এবং তাছাড়া জুনিয়র মিটে আমি একবার সেকেন্ড হয়েছি ন্যাশনালে হান্ড্রেড মিটারে।
আচ্ছা আচ্ছা, কোন ইভেন্ট এটা? কোন ইভেন্ট এটা? হান্ড্রেড মিটারে না?
হ্যাঁ, আসলে শখের বসে আগে যেহেতু খেলছি, যার কারণে এখন এই কারণে আসা।
সিনিয়র ন্যাশনালে কখনো খেলেন নাই না?
না, সিনিয়র ন্যাশনাল আমরা খেলা হয়নি।
অ্যাথলেটিক্স কোন কোন ইভেন্ট খেলতেন আপনি অ্যাথলেটিক্সে?
Hundred four hundred two hundred four hundred.
Four hundred. সেখান থেকে সেখান থেকে কোনো শর্টপুট কিছু মারতেন না? শর্টপুট শর্টপুট কিছু মারতেন না?
না না, এগুলো কখনো করা হয়নি। না।
সেখান থেকে ওয়েট লিফটিং চলে গেলেন কেন?
হ্যাঁ, ওয়েট লিফটিং আসলে আমার হাজব্যান্ড ইন্সপায়ার করতে, ওর দেখা দেখি আসলে।
আপনার হাজবেন্ড কি ওয়েট লিফটার?
হ্যাঁ, এই যে কাজল ওয়েট লিফটার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই ওই হিসাবে আপনার দিকে চলে গেছেন না?
হ্যাঁ, ওই হিসেবে আমাদেরকে নিয়ে আসছে, আমাকে এবং সুচিকে নিয়ে আসছে ওয়েট লিফটিংয়ে।
ঠিক আছে। এখন মাস্টার্সে কোন ইভেন্ট খেলছেন? গত খেলছেন?
মাস্টার্সে ভাইয়া এই যে এখন আমার একটা ইভেন্ট হবে, হার্ডেলস হবে।
আর গতকাল খেলছিলেন?
আর সকালবেলা একটা ইভেন্ট হচ্ছে টু হান্ড্রেড মিটার, ওটা আমি সেকেন্ড হয়েছি।
সেকেন্ড হয়েছেন না?
হ্যাঁ, এখন হার্ডেলস আছে, তারপরে আরেকটু পরে আছে হলো ফোর হান্ড্রেড এইট হান্ড্রেড, আর আগামীকাল আছে হলো ওয়ান হান্ড্রেড। মানে সবগুলাই করবেন ইনশাল্লাহ।